আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, বিনা পুঁজিতে যারা ব্যবসা করতে চায় তারা স্টুডেন্ট কনসালটেন্সির জাস্ট একটা অফিস, একটা সিম্পল ট্রেড লাইসেন্স, কোনো সিভিল এভিয়েশন, কোনো আইটার কিচ্ছু লাগবে না, কোনো ম্যান পাওয়ার, কোনো জটিলতা নাই। আপনি একটা সিম্পল ট্রেড লাইসেন্স দিয়ে ব্যবসা শুরু করে অনেক দূর যাইতে পারবেন। এবং একজন স্টুডেন্ট পাস করছে, তার ডকুমেন্ট নিয়ে আসছে, তার ডকুমেন্ট দিয়ে আপনি আবেদন করবেন, আপনাকে একটা সে সার্ভিস চার্জ দিবে। ফলে আপনি অনেকটা টাকাবিহীন এই ব্যবসাটা করতে পারবেন, আগামী দিনে এই ফিল্ডে রাজ করতে পারবেন। তো সেই বিষয়ে কথা বলার জন্য যথারীতি জনাব ফরিদউদ্দিন আমাদের সাথে আছে। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, স্টুডেন্ট কনসালটেন্সি ব্যবসার আইডিয়াটা একটু যদি আপনি বলেন।
হ্যাঁ, এখনকার প্রেক্ষাপটে স্টুডেন্ট কনসালটেন্সি ব্যবসাটা য- অনেক সুন্দর এবং স্মার্ট বিজনেস হিসেবে পরিচ- পরিগণিত হয়। যদিও এটার জন্য এখনো পর্যন্ত গভর্নমেন্টের আলাদা কোনো অথরিটি নাই বা নিয়ন্ত্রক সংস্থা এখনো নাই। কারণ যেমন দেখেন, আপনার যদি ট্রাভেল এজেন্সি করেন বা রিক্রুটিং এজেন্সির জন্য প্রত্যেকটা আলাদা আলাদা দপ্তর আছে, তারা এগুলোকে নিয়ন্ত্রণ করে। যদিও এটা গভর্নমেন্টের দুর্বলতা বলা যায় বা এখনো এটাকে ওভাবে বাং- BANGLADESH এ ফলপ্রসূভাবে সেট আপের মধ্যে আসে নাই, আওতায় যায় নাই।
বা শিল্পের আওতায় যায় না,
তো তারপরও এটা কিন্তু মো- মোটামুটি যারা করতেছে খুব সুন্দরভাবে করতেছে এবং ভালো করতেছে।
এবং কারণ এখানে তো তার পুঁজি লাগছে না।
হ্যাঁ।
আপনি দেখেন, আপনার যদি একটা অফিস বা ফাইল যে কোনো জায়গায়, অফিস ছাড়াও যদি আপনি হোস্টেলে বসে রিসিভ করেন, তাও যদি আপনি কম্পিউটারে কাজ করেন হয়ে যাবে।
হুম। হুম।
অফিস থাকলে কি একটা কমিউনিকেশন ওয়েজ থাকলো, একটা নর্মাল ট্রেড লাইসেন্স যেখানে স্টুডেন্ট কনসালটেন্ট বা Visa কনসালটেন্ট লেখা থাকবে, আপনার কিন্তু ফর্মালিটি শেষ।
হুম। হুম। হ্যাঁ, অফিসটা গুরুত্বপূর্ণ। অফিস থাকলে আপনার গ্রহণযোগ্যতা থাকলো, আর হচ্ছে যেহেতু বাইরের নিয়ে কাজ করবেন, তো মোটামুটি অফিসটা একটা সেট আপ। আসলে মেইনলি আপনার এখানে ইনভেস্ট হচ্ছে অফিস সেট আপটাই বড় ইনভেস্ট। আর ওভারঅল আপনার নলেজটা নলেজটা বলতে হচ্ছে হয় আপনি কোনো ফার্মে কাজ করে নলেজ গ্যাদার করতে পারেন, অথবা অনেকে বাইরে পড়তে যায় পড়তে যায় এর প্রেক্ষিতে অনেকে বাইরে পড়ে, আমি এমনও দেখছি অনেকে বাইরে পড়ালেখা করে আসছে, তো এতে করে তার একটা নলেজ তৈরি হলো বা একটা কমিউনিকেশন নলেজ তৈরি হলো, এতে করে সে দেশে এসে এরকম একটা ফার্ম তৈরি করলো।
ট্রেনিং নিয়ে, অথবা সে একটা ট্রেনিং নিয়েও সে কাজটা শিখে ফেলতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার
ট্রেনিং যদিও স্পেসিফিক স্টুডেন্ট কনসালটেন্সির ওভাবে ট্রেনিং এখনো নাই আমাদের দেশে, আলাদা কোনো কোনো অথরিটি কোনো ট্রেনিং এই মুহূর্তে দিচ্ছে না। তো ট্রেনিংটা এভাবে হয় যে কোনো প্রতিষ্ঠানে আপনি জব করলেন, দীর্ঘদিন জব করলে আপনি ওখান থেকে একটা একটা জিনিস নলেজ গ্যাদার করলেন, এর দিয়ে আপনি শুরু করলেন।
ওকে, আবার চলমান ইউনিভার্সিটি ইউটিউবে আপনি এই সংক্রান্ত সার্চ দিয়ে ভিডিওগুলো দেখেও আপনি নিজেকে
হুম, হুম। হ্যাঁ, যদি আপনার আগ্রহ থাকে অবশ্যই এটা পসিবল, শিখে নিতে পারবেন।
শিখে নিতে পারেন।
এখন অনলাইনে পাওয়া যায় না এমন কোনো কিছু নাই বললেই চলে, আগ্রহ থাকলে হয়।
এবং এবং আরেকটা আরেকটা সাইট আছে যেটা হলো স্লাইড শেয়ার ডট কম, যেখানে গিয়ে আপনি যে কোনো বিষয়ের ট্রেনিং এর আপনি পিপিটি বা পিডিএফ ফরম্যাটের ট্রেনিং মডিউলগুলো পেয়ে যাবেন, সেগুলো দেখে দেখে আপনি নিজেকে শিক্ষিত করতে পারেন।
জি। হুম। হুম।
আপনি যে কাজটা পারেন না ওইখানে যে সার্চ দিলে ওইটার ওই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আসবে, সেটা আপনি টিপ দিয়ে টিপ দিয়ে টিপ দিয়ে টিপ দিয়ে দেখে নিলেন এবং একজন ট্রেনার যা বলবে আপনি কিন্তু সেটাই ওখানে পাচ্ছেন এবং অলমোস্ট ফ্রিতে।
হুম। তো এটা সেট আপ করতে গেলে এই মুহূর্তে শুধু ট্রেড লাইসেন্সটা হলেই হয়। আর ট্রেড লাইসেন্স আর হচ্ছে আপনার অ্যাজ এ যদি আপনার প্রোভাইডার হন তাহলে ট্রেড লাইসেন্স করবেন, দেন হচ্ছে একটা টিন থাকবে, আর একটা এই ট্রেড লাইসেন্স টিন থাকলে প্রতিষ্ঠানের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন।
এটা ব্যাংক অ্যাকাউন্ট
তো প্রাইমারিলি আপনি এই ডকুমেন্ট দিয়েই এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আর এখানে হচ্ছে দুটো পার্ট, আপনার হচ্ছে একটা হচ্ছে স্টুডেন্ট যারা যারা আপনার ক্লায়েন্ট, এরাই স্টুডেন্টরাই আপনার ক্লায়েন্ট, আর হচ্ছে আর একটা পার্ট হচ্ছে আপনার ইউনিভার্সিটি কন্ট্যাক্ট।
কালেকশন,
তো ওটাও বলা যায় যে যদি আপনি দুইটার মধ্যে একটা সমন্বয় সাধন করে ব্যবসাটা পরিচালনা করতে হবে। তো এখানে কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজটা খুবই ইম্পর্টেন্ট। আর ওভারঅল যেহেতু কমিউনিকেশন বাইরের সাথে কমিউনিকেশন করতে গেলে ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি অ্যাজ এ ব্যক্তি পর্যায়ে শুরু করতে চান অবশ্যই আপনার ইংলিশ নলেজটা থাকতে হবে, এর বিকল্প নাই বললেই চলে।
প্রফিসিয়েন্সি থাকতে হবে, অথবা আপনি ইউটিউব দেখে আস্তে আস্তে প্রফিসিয়েন্ট হন না, ওই আস্তে আস্তে আগান।
হুম
এই অর্থাৎ আপনাকে একদিকে স্টুডেন্ট কালেকশন করতে হবে, আরেকদিকে সেই স্টুডেন্টকে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির জন্য সেখানে কমিউনিকেশন করতে হবে।
হুম কমিউনিকেশন করতে হবে।
এবং কমিউনিকেশন যদি আপনি ফলপ্রসূভাবে করতে পারেন, আপনি তারা Visa কনসালটেন্ট হিসেবে স্বীকৃতি দিবে, লোকাল এজেন্ট হিসেবে স্বীকৃতি দিবে এবং তারা যেই ফি নিবে তার একটা কমিশন আপনাকে দিবে।
হুম হুম
আর প্রথম দিকে আপনি যখন কাজ করবেন এইগুলা কিন্তু পাবেন না, কারণ আপনি তো তাদের অথরাইজ এজেন্ট না, আপনি জাস্ট এজ এ স্টুডেন্ট বা স্টুডেন্টের গার্জিয়ান বড় ভাই হিসাবে আবেদন করে দিচ্ছেন।
না, হ্যাঁ, আবেদন করবে।
বাট সময়ের সাথে যখন আপনি আস্তে আস্তে শিখে যাবেন, তাদের আপনি অথরাইজ এজেন্ট হতে পারবেন BANGLADESH এ, এবং তখন আপনার গুরুত্ব বেড়ে যাবে ইন্টারন্যাশনালি, এবং যেখান থেকে BANGLADESH এর একটা স্টুডেন্ট ভর্তি হোক আপনি কিন্তু কমিশন পাবেন।
হুম রাইট রাইট পাবেন। হ্যাঁ
তো এটা একটা গুরুত্বপূর্ণ এবং অলমোস্ট পুঁজিবিহীন ব্যবসা আমি বলি। আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, স্টার্টিং এ আপনাকে হচ্ছে যখন যেহেতু আপনার যারা নতুন শুরু করবেন তাদের জন্য হচ্ছে তারা স্টুডেন্টের হয়ে আপনাকে আবেদনটা করতে হবে। তো এক্ষেত্রে তাহলে আপনার রেভিনিউটা আসবে কীভাবে? যেহেতু ইউনিভার্সিটি আপনাকে, আপনি যদি অ্যাজ এ স্টুডেন্টই আবেদন করতেছেন, ইউনিভার্সিটি তো আপনাকে তার প্রফিট শেয়ার করবে না।
কিছু দিচ্ছে না,
বা এখানে হচ্ছে প্রফিট বলতে কি, ইউনিভার্সিটি যে টিউশন ফিটা পাচ্ছে ওখান থেকে সে কিছুই দিবে না। তো এক্ষেত্রে হয়তো বা আপনি স্টুডেন্ট থেকে ফাইল ওপেনিং পারপাস বা অনেকে টোটাল সার্ভিস টোটাল যে যে একেবারে ফাইল ওপেনিং এ একটা ফি নিচ্ছে, অথবা কমপ্লিট হলে সে একটা ফি নিচ্ছে, আর হয়তো না হলে অনেক সময় নিচ্ছেও না।
সার্ভিস চার্জ বাবদ অ্যাক্টিভিটিস, হ্যাঁ
তো এইভাবে আপনাকে কন্ট্যাক্ট নিজের মতো করে কন্ট্যাক্ট করে নিতে হবে। আর যখন আপনার একটা গুডউইল তৈরি হবে, আপনার কাছে স্টুডেন্ট আসবে বা আপনি এই প্রসেসটা নিজের মধ্যে আয়ত্ত করে নিতে পারবেন, তখন আপনি যে কোনো ইউনিভার্সিটিকে অ্যাপ্রোচ করেন যে আমি তোমাকে প্রত্যেকটা সেশনে এতগুলো স্টুডেন্ট দিব, বা তুমিও এসে আমার অফিস আছে, এই সেটআপ আছে, আপনার ডকুমেন্টগুলো দিতে পারেন। দিলে তার সাথে কমিউনিকেট করলে তো সে আপনাকে হয়তোবা এজেন্ট করে নিল। তো ওসব ক্ষেত্রে হয়তো বেশিরভাগই ইউনিভার্সিটির দেশে ভর্তি স ইয়েতে যখন সেশন শুরু হয়, ওই প্ল্যান অনুযায়ী অনেক সময় ইউনিভার্সিটি থেকে তারা এসেও অ্যাডমিশন করে। তো এগু আসতে পারে, হ্যাঁ।
তাদের প্রতিনিধি আসতে পারে, তখন আপনি অনেকে মেলার আয়োজন করে বা আপনি হয়তো বিজ্ঞাপন দিয়ে ব্যাপক একটা ক্যাম্পেইন করলেন এক সপ্তাহ, সেখানে সে থেকে ইন্টারভিউ নিয়ে তাদেরকে চুজ করে গেল,
আপনি আয়োজন করতে পারবেন। হুম। রাইট। হ্যাঁ। হ্যাঁ, ইনস্ট্যান্টলি অ্যাডমিশন এ দিয়ে দিল।
দিয়ে দিল।
এতে করে আপনার কাজটা অনেক আগায় গেল। এভাবে শুরু করতে পারেন।
আর তাছাড়া শেখার জন্য অন্য যারা করছে তাদের অফিস ভিজিট করেন, এরকম এডুকেশন ফেয়ার যেগুলো হচ্ছে সেগুলোতে আপনি যান, অন্যান্য ইউনিভার্সিটি কিভাবে কাজ করছে সেটাও একটু নলেজ গ্যাদার করেন
হুম। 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 তবে আরেকটা বিষয় হচ্ছে স্টার্টিং এ আপনি অনেক দেশ নিয়ে অনেক ইউনিভার্সিটি নিয়ে করতে পারবেন না। আপনাকে স্টার্টিং এ যেকোনো একটা দেশ টার্গেট করেন, একটা বা দুই টা ইউনিভার্সিটি টার্গেট করেন ওই দেশের মধ্যে। এতে আপনার প্রসেসটা আপনার আয়ত্তে হয়ে যাবে, কমিউনিকেশনটাও আপনার চলে আসবে।
এবং আপনি সহজে দক্ষ হয়ে উঠবেন।
হ্যাঁ, সহজে দক্ষ হয়ে যাবেন।
পরে আস্তে আস্তে ডালপালা বিস্তৃত করেন, কারণ প্রথম দিকে এত কিছুর দরকার নেই।
কষ্ট, হ্যাঁ, রাইট। দরকার না, রাইট।
তাহলে আপনার দক্ষতা বাড়বে এবং আপনি বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
হুম।
তা আমার মনে হয় আলহামদুলিল্লাহ এটা বিনা পুঁজিতে একসময় লক্ষ লক্ষ টাকা ইনকামের ব্যবসা। মান্থলি সিজনে স্টুডেন্ট যারা ভালো, যেমন বিএসবি, BANGLADESH এ অনেক নাম করা প্রতিষ্ঠান, কোটি কোটি টাকা বানাইছে শুধু স্টুডেন্ট কনসালটেন্সি করে, বিদেশি স্টুডেন্ট ভর্তি করে। তাদের অনেক প্রতিষ্ঠান আজকে তৈরি হয়েছে ওই বাইরে স্টুডেন্ট পাঠানোর টাকা দিয়ে। আপনার এরকম তৈরি হবে। আজকে আপনি ছোট, বিশাল বটগাছ ছোট্ট একটা বীজ থেকে শুরু হয়। আমাদের শুরুটা ছোট হোক, বাট টার্গেটটা বড় থাক এবং স্টিডিলি লেগে থাকেন।
টার্গেটটা বড় থাকে।
যত বাধা বিপত্তি আসুক আপনি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনি বড় হবেন। আর স্টুডেন্ট কনসালটেন্সির মাধ্যমে বিনা পুঁজিতে টাকা বাড়াতে পারবেন। এই ভিডিওটি শেয়ার করে যারা হতাশ আছে, এই মুহূর্তে বেকার আছে, তারা যেন স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারে সেই সুযোগটি আপনি করে দিবেন একরামের নিয়তে। পাশাপাশি আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনি দেখতে পারেন, জানতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।